সাবধানে সাবধানে।
আছে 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 হবে হবে আমারটা
তো বন্ধুরা খাচ্ছি, খেয়ে জানাচ্ছি কেমন লাগে। এই ভোরবেলা আসলে খেজুরের রস খেতে যায় কারা? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বন্ধু চলে আসছে, আমরা এখন যাচ্ছি আর কি। সকালে দেখতে পাচ্ছেন ফজরে আজান দিচ্ছে আর কি, ওরা পাঙ্গাসিতে। বন্ধুরা আমরা অপেক্ষা করছি আমাদের আরেকটা ফ্রেন্ড আসবে, ওরা আরেকটা বাইক নিয়ে আসবে, তো আমরা সেজন্য এখানে অপেক্ষা করছি। তো ওরা আসুক, তারপরে আমাদের যাত্রা শুরু হবে আবার। প্রচন্ড ঠান্ডা দেখতে পাচ্ছেন, মানে কি পরিমাণ কথাই বলতে পারছি না, ভেতর থেকে একদম ঠান্ডা বের হয়ে আসতেছে। বন্ধুদের অবস্থা দেখুন, ওরা আমাকে বলে না এত ঠান্ডা, আমি তো ঢাকায় থাকি, কিন্তু আমি বের হয়ে দেখতেছি ওরা মাস্ক টাস্ক পরে একদম একাকার অবস্থা, অথচ আমার দেখেন আমি শুধু সোয়েটার পরে বের হইছি। তো দেখা যাক, আমাদের সাথেই থাকুন, আজকে সুন্দর একটা ব্লগ আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। ওই যে চলে আসছে গায়ে, চলে আসছে সবাই। এখন আমরা যাচ্ছি খেজুরের রস খেতে, তো আমাদের সাথেই থাকুন। খুব ভোরবেলা, খুব সুন্দর একটা দিন, খুব সুন্দর একটা ব্লগে সবাইকে স্বাগতম। যাচ্ছি হচ্ছে আমরা তারাস খেজুরের বাড়ি, তো খাওয়া হবে খেজুরের রস। এই শীতের বেলা, এই ভোরবেলা আসলে খেজুরের রস খেতে যায় কারা? ওকে ঠিক আছে বন্ধুরা, এখনো আমাদের ষোলো কিলো যেতে হবে। বন্ধুরা অবশেষে চলে আসছি আমরা আড়ংগাইল তারাস, এখানে রস খাবো। তো আগে জানানো হয়েছিল আর কি, ওনারা আসতেছে, দেখি কোথায় নিয়ে যায়, তারপর আমরা সেই খেজুরের রস খাওয়ার পালা। সাথেই থাকুন। বন্ধুরা এখনো রস পারে নাই, ফোন দিয়েছিলাম, যাচ্ছি রসের কাছে। দেখুন আপনারা কিভাবে খেজুরের গাছ থেকে রস পাড়া হয় সেটা আপনাদের দেখাবো। হাঁস মারিস না, আবার জরিমানা দিতে হবে।
আছে কোথায় এটা?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, রস কি পারছেন?
না পারিনি, পারবো এখন।
না, গুড গুড গুড, আমাদের জন্য রাখছেন, এটার জন্য ধন্যবাদ। আমরা একটু দেখবো কেমনে আর কি পারেন, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে,
কি পরিমাণ হবে? এই যে খাবো আবার কিন্তু নিয়েও যাবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ওকে ওকে, ঠিক আছে।
এই জন্য তিনটে গাছ লাগায় রাখছি।
তিনটা না? চলেন চলেন চলেন।
আচ্ছা এখানেই আছে, এটা পারি।
হ্যাঁ পারেন পারেন পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে গাছে উঠছে, দেখুন আপনাদের একটু দেখাই।
তিনটা গাছ পেয়ে গেছে।
অসাধারণ। ও মা, একদম পুরা হয়ে আছে, পড়ে যাচ্ছে। সাবধানে সাবধানে।
করতেছে গাছের খুঁটি
কাছে থেকে চাষি কি কয়, চাষি গেলা ভিডিও কয়লা
গাইছে এখন গাছগুলি নিয়ে আল্লাহ পুরো হয়ে গেছে না।
একদম পুরো হয়ে গেছে।
গাছে খুঁটি হয়েছে ছোট।
এটা কোনো রস বেশি।
আর কয়লা কাটা ভাই এলা খামু তার যে শীত ধরছে কল যাবো
হ্যাঁ
শীতে শীতে রস খাবেন না? শীতে রস খাবেন না?
খামু তো এখন তো খাইনি কে,
ও আচ্ছা আচ্ছা, আমাদের সাথে খান, আসেন, আমরা খাওয়াই, অসুবিধা নেই।
আমাদের সাথে খান।
ঠান্ডার জন্য এখন তো খাইনি।
একদম পুরা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিশাল খেজুরের রসের আয়োজন, সামনে দুইটা হাঁড়ি আর একটা হাঁড়ি আসতেছে। তো প্রচুর রস। আর বন্ধুরা আসছি সেই সিরাজগঞ্জ শহর থেকে খাওয়ার জন্য। এখন খাবো।
একদম পুরা হয়ে গেছে না,
এটা মূলত গাছে থাকে, সেজন্য এটা আহ বিভিন্ন রকম গাছের আইস থাকে, সেজন্য এটা ছেঁকা হচ্ছে আর কি। ছেঁকলে এটা একদম ফ্রেশ হয়ে যায়। তারপরে এখন আমরা সবাই মিলে খাবো, খেয়ে দেখি কেমন লাগে।
আজকে একটা টকটক দিয়ে কয়লা কাটা টকটক।
হ্যাঁ আজকে
একদম
একদম পিওর, হুম,
হুম
অনেক অনেক পরিমাণ
আজকে প্রথম কাটা এটা না,
হ্যাঁ প্রথম কাটা।
রস অর্ধেকে।
এই জন্য এটা একটু ডিফারেন্ট লাগতেছে
হ্যাঁ,
ডিফারেন্ট লাগতেছে, রাইট।
আরগুলার থেকে।
প্রথম কাটার জন্য টকটকা।
আচ্ছা খান ওই গেলাস, এই যে গ্লাসে ঢেলে
দেন দেন, আগে শুরু করি।
ঘ্রাণ ছুটছে একটা, অনেক ভালো একটা ঘ্রাণ।
হ্যাঁ ওইটাও শেখা রাখ, ঠিক আছে রাখছি, খাতে সমস্যা নেই।
কত রস
বিসমিল্লাহ,
না কইছে
আল্লাহর কি নিয়ামত।
ওইটা থাকে না
হ্যাঁ শেখা আছে, কইছে পাঁচ সাত কেজি খাবি, পাঁচ সাত কেজি নিয়ে যাবে,
ওটা শিখতে হবে।
জি জি জি, বিসমিল্লাহ।
সমস্যা নেই,
তো বন্ধুরা খাচ্ছি, খেয়ে জানাচ্ছি কেমন লাগে।
বেশি খাওয়া যায় এই ভাই আসেন
সবই ভালো। প্রথম কাটা তো
হ্যাঁ, ওটাও টকটকে।
রেজন খা, বসেক।
হুম, মজা, খুবই মজা। মনে হচ্ছে মিষ্টি শিরা খাচ্ছি।
হ্যাঁ, তাই হই পয়লা
হুম,
ইব্রাহিম,
তাই হয়।
সেরকমই লাগতেছে একদম, কিন্তু প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, পয়লা কাটা
হ্যাঁ খান
প্রবলেমটা হচ্ছে এইটাই, মানে প্রচুর ঠান্ডা
ঠান্ডা না?
সেই মজা তো।
অনেক।
আমাদের এই দেশে প্রতি দেশে এই যে শীতের দিনে খালি এটা
মেঘলা ছবি একটি এমরা আমার কথা আমার কথা
হুম হুম
এই এই আপনারা রস খান।
হ্যাঁ
খাই।
হ্যাঁ খান, আপনারা খান।
আপনি কাকা
আর মেঘলা মেঘলা
না
কাকা কত হানি আছে আপনি রাখেন, আপনি
হ্যাঁ ও সমস্যা নেই,
ঠান্ডা আছে না, ঠান্ডা লাগবে রে, প্রচুর কি আছে। খাইতে থাক, পারলে খান, অসুবিধা নাই। আসেন,
মেঘলা
আচ্ছা খাই, আপনারা
এ সবাই খাবো, আমরা সবাই মিলে খাবো।
এটা ভালো মেঘলা
আসো আসো আসো,
আসো আসো।
আসলে সমস্যা নাই,
এ তোমাকে এখানে আসতে বলছি, আসো আসো আসো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
না, আমার ঠান্ডা।
ঠান্ডাতে কি এক গ্লাস খাও, অসুবিধা নাই।
ছোট করে গেলে হ্যাঁ আমার
আসেন
নাতি হয়,
কথা আমার কথা
একসাথে রস খাই।
নাতিন হয়, একটাই নাতিন।
আছে
ও আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগছে।
আরে কোনো সমস্যা নাই তো, আমরা আমরা
এমরা হ্যাঁ
ওই ভাইকে দেন, ভাইকে দেন। খান খান, অসুবিধা নাই।
হ্যাঁ মেঘলা
নে অল্প অল্প খা।
না, অল্প করে খাও,
হ্যাঁ
এর মধ্যে কত।
এত
হ্যাঁ হ্যাঁ
পারবা পারবা।
দাদা তা খায়নি,
এই তুমি খাও।
ইব্রাহিম আইসো,
হ্যাঁ, আতিক আতিকের কাছে দাও, তুমি এখানে আসো।
আচ্ছা খা খা ওই ছেলের খান দেখা আছে।
এটা ঠেকা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ ফেলো না, এই পাশে এসে ঢালো ইব্রাহিম, পিছনে এসে ঢালো।
সব সেটা
হ্যাঁ
হ্যাঁ
কি আরে পড়ো না
বললো
হ্যাঁ হ্যাঁ, সাবধানে উঠেন।
জানি।
এ
ওই কথা পড়ে যাবে
আস্তে আস্তে আস্তে
তো গাছের ইয়া দেখে আমার ভয় লাগে, পায়ের
সেই তো
আবার কি
ভিতর ঢুকে যায় কিনা।
মজা রে।
কি দিক করবা।
না
নেন খান, আরো খান, অসুবিধা নাই, খাইতে থাকেন। আরে পাঁচ দশ বিশ কেজি যা হয় হয়েছে, খাইতে থাকেন, অসুবিধা নাই।
আসলে তো এর আগে যে আমি খাইছিলাম ওটা ফেক ছিল অনেকটা।
এটা পিওর, একদম গাছ থেকে নিছে।
হ্যাঁ প্রমাণ পাইলাম।
এটা মজা বেশি পাওয়া যাবে।
হ্যাঁ গাছ থেকে আর ইয়া হয়েছে মানে।
বাজার থেকে যখন কিনা খাইছি
দেন আমাকে আর এক গ্লাস দেন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি,
এর অর্ধেক স্বাদও পাইনি। ও সূর্যটা আসতেছে।
মানে রসের না ওই ইয়ে হয়, প্রথম কাটা দ্বিতীয় কাটা তৃতীয় কাটা, হ্যাঁ
হুম, একটু ইয়া হয় না, প্রথমে মজা লাগে বেশি।
হ্যাঁ,
মজা লাগে বেশি।
আচ্ছা
আর দুই দিনে আবার দুদিন পালি দিবে, দুদিন কেতা হবে, আবার এত টকটা হবে না।
হুম,
দেখাও তো আল্লাহ শীতের সময়
হ্যাঁ পড়ে যাচ্ছে, ওটা লাগাই দেন।
তাহলে বড় দেহে কাটছি না বোতল মোটা পা
আচ্ছা, তোমাদের বাসায় ছোট একটা বোতল হবে না?
এই যে এটা ধুয়ে একটু দিবা, পারবা?
বোতল দুইটা লাগবে রে, একটা
হ্যাঁ, আমার একটু আলাদা নিয়ে যাওয়া লাগবে,
অফ দিলাম।
অনেক রস আছে, নিয়ে যাওয়া লাগবে, সমস্যা নেই।
দূরে এই দূরে বোতল নিয়েছেন।
যদি থাকে, আছে কিনা আমার বাসায়। ভালো হয়েছে। মজা।
খান খান খান।
খা খা, আরে এক গ্লাসের মধ্যে দেন।
দাও ইব্রাহিম।
আহ এ আস্তে
বললেন না।
ফেনা টুকু ফেনা টুকু ফু দেন, ফু দিলে ফেনা টুকু ভরে যাবে।
ডালিস, আস্তে। এটা কিন্তু
আগে আগে গ্লাস হ্যাঁ
এই যে আরো অতিথি আসছে এখানে। এ তোরা খাবি?
না হাত দিয়ে
হ্যালো, খাবি?
অনেক খানা।
খেজুর খাবি? সরি, খেজুর রস খাবি? আর ভয় পাস কে? হ্যাঁ, এদিকে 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 আয়।
হ্যাঁ
ভিডিও কেমন হয়েছে তাই?
ভিডিও অস্থির হয়েছে,
মিশির মনে ময়দান দিচ্ছি তারপরে
হ্যাঁ
এক দুটো এক দুটো ঠাকুমা।
কি মজা বেশি। আবার স্যার অসুবিধা নেই।
আপনি খাইলেন না?
আচ্ছা খামো, খান তো
খান খান খান,
না না, এই খান, কারণ যা আছে সব আপনার রস হয়নি।
ওরা কি চায় আমি বুঝতেছি না।
ওরা মনে খাবে।
ওরা এই সকালবেলা দৌড়
হুম,
শীত সারাতে
শীতে তো শীতে তো সবাই কাঁপতেছে, আমি একটু বেশি কাঁপতেছি।
শীতে তো আমরাও কাটতেছি।
আমি দেখ,
আসলে বোতলটা ধোয়া ছিল, এত ধুতে হবে না, হালকা ধুতে বলেন।
আচ্ছা ও গেছে ওই ওই বোতল নিয়ে
ওই বাড়ি, ওই কোন বাড়ি গেছে? এ ওটা ধোয়া লাগবে না, বলেন যে।
আচ্ছা আসুক আসুক।
বন্ধুরা খেলাম খেজুরের রস, কথা বলতে পারছি না, প্রচন্ড শীতে কাঁপতেছি, ঠান্ডা। আবার এই যে নিয়ে যাচ্ছি, আপনারা যখন আসবেন এইভাবে খাবেন, প্লাস বাসার জন্য নিয়ে যাবেন। তবে হ্যাঁ, বোতল নিয়ে আসবেন, বোতল নিয়ে আসবেন। এই যে চাচা এইভাবে উঠাই দিচ্ছে বোতলে,
দুই লিটার দুই লিটারে বোতল নিয়ে দুই লিটার দুই লিটারের বোতল
তো রস খাবেন, পরিবারের জন্য আবার বাসায় নিয়ে যাবেন।
তোর কন্টেন্ট এটা মারলি পুরাই দেবে
হোক পুরো হোক।
না, বাইসবো না, ও যে ই নিয়েছে। ঠিক আছে,
পাঁচ লিটার।
ভিতরে দিন
আমারটাই ফিল আপ হোক, তোরা নেওয়ার দরকার নাই।
হ্যাঁ
তোরা ভবিষ্যতে আসিস, সেখানেই তো থাকস, একসময় সকাল আসবি, এসে নিবি।
হুম।
সকাল পরে দেন।
বাসার মধ্যে বাসার মধ্যে তো মিললে দিলে সবগুলো
আমারটাকে ফিল আপ করবেন, তারপরে বাইসলে নিবেন, না হলে অন্য জায়গায় বাজার থেকে তোর কিনে নিবি। ও আছে রে অনেক রস, পাগল নাকি?
এ কাকা না আপনি এই বোতল আগে ভরেন সারা
না আছে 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 আছে, হবে হবে, আমারটা তো হয়ে গেছে।
আর সমস্যা নেই, হয়ে যাবে হয়ে যাবে।
আচ্ছা না, বাজার বাজার একটা ই বোতল নিয়েছি,
এখনো মেলা আছে, চার পাঁচ কেজি আছে।
ধান খেতের মধ্যে ফেলা।
এখনো চার পাঁচ কেজি হবো।
হ্যাঁ এটা আমি এই বোতল আরো তিনটা বড়।
বোতল একটা নিয়ে এসছি।
হুম।
থাক, বোতল একটা নিয়ে এসছি।
আমারটা একদম একদম ফুল করেন।
ইস, বোতলটা আর একটু বড় হইলে ভালো হইতো না।
হ্যাঁ
মামা তো মামা তো বুইনাইছে নিয়ে দিলে যে খুশি হইব।
আমারটা আর একটু বড় হইলে মনে হয় ভালো হইতো, মানে আমার বোতলটা আর একটু বড় হইলে বন্ধু ভালো হইতো না।
কি এত রস নিয়ে কি পুরা গ্রামের মানুষে খাবে, পুরা হয়ে গেছে।
হ্যাঁ খাবো খাবো, এটাই করেন, ভিতর থেকে ফালাই দেন। আমাদের বাড়ি মেহমানের অবস্থা জানো, এই রস দিয়ে হবে না যে পরিমাণ আসে।
পড়ে গেল
এক গ্লাস করে দিলেও পুরো যাবে।
বোতল নিয়ে এসে লাভ নাই তো বন্ধু, নাই
কই যায় ওরা, কই যায়?
বোতল আনবি
ও বোতলের জন্য গেছে।
দেন আরো ভরেন, এটার মধ্যে আরো ভরবে।
সব গাছে তো পারছে।
হ্যাঁ
না গাইছে বলে কয়টা তা যে ব্যক্তি না গানাই
ঠিক আছে।
হুম হয়ে গেছে, হয়েছে।
বোতলটা ছোট হয়ে গেছে, একটু বড় হইলে ভালো।
যা থেকে দিতে হইব না, তুই তুই ইয়া করতেছিস, তোর বাড়িতে নিয়ে এগুলো মানে সবাইকে একটু একটু করে দিবি।
চার মতো।
দুই গ্লাস হবে নি, দুইজন খাবে নি। আর পাঁচ, এই যে আপনি যে পাঁচ লিটার নিলেন এক গ্লাস করে, কয়টা পরিবার?
হুম
পরিবার তো না, ইজতেমা হচ্ছে ওখানে, সব মানুষ গেছে বুঝেন না বাড়িতে।
হম হয়েছে,
পড়ে যাবে বোতলটা, পড়ে
আরেকজনের আর হবে তোরে
আরো অনেক আছে।
যাবে বোতলটা ধরে পারে পড়ে যাবে।
না, পড়বে না। ইব্রাহিম নিয়ে আসো না কিছু
ওই যে বোতল আনবো না, ওই বোতল ইব্রাহিম
আর নাই বোতল, ঝামেলা তো একটাই
নাই তো, বোতল থাকে সব ফালা ফুলে দেয়।
আছে বাইকনার কাছে।
আচ্ছা অতটুকুই তো হয়েছে, আমার বাড়িতে লোকজন নাই।
হ্যাঁ তোর বাড়িতে অত লোকজন নাই, ওইটা নিয়ে সবাই মিলে খাবি একটু একটু করে। তো বন্ধুরা চলে যাচ্ছি, খুব খারাপ লাগতেছে এনাদের রেখে চলে যাচ্ছি, তো চলে যেতে হবে যেহেতু আসছি, অসুবিধা নেই।
হ্যাঁ
তো রস খেলাম, খুবই সীমিত টাকা, আমরা প্রায় বিশ লিটারের মতো নিয়েছি আর কি খাওয়া দাওয়া সহ, কিন্তু উনি বলতেছে মাত্র পাঁচশো টাকা। তো যাই হোক, আপনারা আসবেন, এখানে রস খাবেন, টাকাটা বড় কথা না, ভালো লাগবে, কারণ এখানকার রসের ইয়াটা খুবই পিওর, গাছ থেকে পেরে আপনারা নিজেরা নিজেদের মতো খাবেন।
ওটা ভেঙে গেল
একটু আসতে কষ্ট হবে, অসুবিধা নেই, আমি আপনাদের শেয়ার লোকেশন দিয়ে দেবো।
কি জানি আমাকে দিয়ে দিলি, এই না আমি লাগা লাগা দিতেছি না।
আর ওনার কাছে আসবেন, ওনার কাছ থেকে রস খাবেন, আপনারা খুব খাঁটি রস পাবেন।
সেটা ভেঙে গেল।
ঠিক আছে, ওকে আসি, ভালো থাকবেন সবাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
টাকা সাথে চার্জার।
Thank you.